আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে একটা লিঙ্কডইন অ্যান্ড্রয়েড ডেভেলপার্স এই প্রোফাইলে নিয়ে আসছি এবং তোমরা এখানে আমাকে দেখতে পাচ্ছ। তো এই যে প্রোফাইলটা তোমাদের মাঝে শো করলাম, এখানের মধ্যে কোনো অ্যাকাউন্ট লগ ইন করা নাই, সেই জন্য এখানের মধ্যে ফলো লেখাটা চলে আসছে। তো তোমরা অবশ্যই জানো যে গুগল এই বিশ্বকে শাসন করতেছে ইন্টারনেটের যুগে। এখন ইন্টারনেটের যুগে যে শাসন করতেছে তার নামই হচ্ছে গুগল। ঠিক তারই প্রোফাইল হচ্ছে এটা। এখানে দেখতে পাচ্ছ অ্যান্ড্রয়েড ডেভেলপার্স, অর্থাৎ এমন কোনো ব্যক্তির মোবাইল নাই যেই মোবাইলে গুগলের অ্যান্ড্রয়েড অ্যাপ নাই। তাহলে বিশ্বের মধ্যে 50 to 50 user আছে অ্যান্ড্রয়েড ডেভেলপার। হতে পারে অন্যান্য ওএস এর, অর্থাৎ অন্যান্য প্ল্যাটফর্মের মাইক্রোসফট, তারপর অ্যামাজন, তারপর iOS 50%, আর অ্যান্ড্রয়েড ডেভেলপার্স অর্থাৎ অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপ্লিকেশন 50%। হ্যাঁ, তারপরেও আপনি খুঁজে যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে অ্যান্ড্রয়েড অ্যাপস ডেভেলপার ইউজারের সংখ্যাটাই বেশি। তো এটা হচ্ছে গুগলের একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট। অবশ্যই আপনারা যদি এই রিলেটেড ইন্টারেস্টেড হয়ে থাকেন, ওয়ারওএস অর্থাৎ অ্যান্ড্রয়েড ডেভেলপার্স রিলেটেড ইন্টারেস্টেড হয়ে থাকেন, তাহলে অবশ্যই এখানের মধ্যে ফলো দিবেন, কারণ তারা প্রতিদিন নতুন নতুন জিনিস বের করবে আর এখানের মধ্যে আপডেট দিবে। সেজন্য এটা আপনার এখানে ফলো দিয়ে রাখা জরুরি, যদিও আপনি ইন্টারেস্টেড হন অন্যথায় নয়। তো আপনারা সবাই জানেন যে গুগল যে জায়গা থেকে অবস্থান করতেছে বর্তমানে সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া। যে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে কি ক্যালিফোর্নিয়া। এখন আপনি বলতে পারেন ভাই এটা যে গুগলে সেটা বুঝবো কিভাবে, এখানে তো মাত্র 1,37,000 ফলোয়ার। হ্যাঁ, এটাই হচ্ছে অরিজিনালি গুগলের লিঙ্কডইন অ্যান্ড্রয়েড ডেভেলপার্স প্রোফাইল। তার কিন্তু শুধুমাত্র এই প্রোফাইল না, তার আরো অনেক প্রোফাইল আছে। সেই প্রোফাইলের পরিচিতি দেখানোর জন্য আজকে আপনাদের কাছে আমি এই ভিডিওটি হাজির করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে গুগল সফটওয়্যার ডেভেলপমেন্ট, এটা তার অ্যাফিলিয়েট পেজ।
অ্যাফিলিয়েট বলতে আগে আপনাদেরকে বোঝাই। অ্যাফিলিয়েট হচ্ছে আমার আরো 10টা কোম্পানি আছে, সেই 10টা কোম্পানি আপনাদের কাছে পরিচয় করে দেওয়ার জন্য আমি আমার একটা প্রোফাইল আপনি চিনেন, সেই একটা প্রোফাইলের মধ্যে আমার 10টার সোর্স দিয়ে দিলাম, সেটাই হচ্ছে অ্যাফিলিয়েট। তো তার অ্যাফিলিয়েট পেজগুলো এখানের মধ্যে দেখাচ্ছি। এখানে যতগুলো পেজ দেখবেন সবগুলো হচ্ছে কার? লিঙ্কডইন অ্যাকাউন্ট, অর্থাৎ গুগলের। কিন্তু এই লিঙ্কডইনটা কিন্তু গুগলের না। লিঙ্কডইন কার? লিঙ্কডইন হচ্ছে মাইক্রোসফট কোম্পানির। আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনাদেরকে দেখানোর জন্য আমি গুগলে ক্লিক করি, সেটাও কিন্তু লিঙ্কডইনের মধ্যে ওপেন হচ্ছে। বুঝতে পারছেন? তাহলে বুঝতেই পারতেছেন এখানে যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলোই হচ্ছে কি লিঙ্কডইন অ্যাকাউন্ট। অর্থাৎ যদি আমি আপনাদেরকে দেখাই, গুগল হচ্ছে সর্বফার্স্ট, যার সবার মুখে মুখে আছে সেই লিঙ্কডইন অ্যাকাউন্ট। তারপর হচ্ছে গুগল ক্লাউড। তারপর হচ্ছে গুগল ক্লাউড সম্পর্কে আপনাদেরকে একটু বলি। গুগল ক্লাউড হচ্ছে, মনে করেন আপনি আপনার বাসায় বসে থেকে ক্যালিফোর্নিয়ার একটা ছবি আপনার বাসায় বসে থেকে দেখবেন, তো আপনার মোবাইলে তো আর ক্যালিফোর্নিয়ার সেই ভিডিওটা নাই। তো সেই মোবাইলে ভিডিও দেখার জন্য একটা হার্ড ডিস্ক রাখা হয়েছে, উদাহরণস্বরূপ মনে করেন ক্যালিফোর্নিয়ায় পানির তলে, সেই পানির তলে ভিডিওটা রাখা আছে। শুধুমাত্র আপনাকে তারা একটা লাইন দিয়ে দিচ্ছে, কানেকশন দিয়ে, ইন্টারনেটের লাইন, যেভাবে আপনি ইন্টারনেট চালান ঠিক সেভাবেই তারা একটা ইন্টারনেটের লাইন দিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনার মোবাইলের ইন্টারনেট সংযোগ হয়েছে ওয়াইফাই এর সাথে, আর ওয়াইফাই এর ইন্টারনেট যাইতে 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 ক্যালিফোর্নিয়া সমুদ্র পানির নিচে চলে গেছে, সেজন্য আপনি এই ভিডিওটা অ্যাক্সেস করতে পারছেন। ঠিক এভাবেই গুগল ক্লাউড কাজ করে। গুগল ক্লাউড হচ্ছে একটা স্টোরেজ সিস্টেম। এখানের মধ্যে আপনার এসএস গুলো থাকে, অ্যাসেট সরঞ্জামগুলো থাকে, যেমন মনে করেন আইকন, যেমন ভিডিও, যেমন আপনি সম্পর্ক স্থাপনের থিওরি, তারপর এখানে আরো অনেক কিছু আছে। আপনি এই গুগল ক্লাউড যদি আপনি দেখায় শুনে ঘোরাফেরা করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা আজকে অ্যান্ড্রয়েড ডেভেলপার্স প্রোফাইলের মধ্যে থাকা এই অ্যাফিলিয়েট পেজগুলো সম্পর্কে জানিয়ে দেব। শর্টকাটলি সবগুলো বলার চেষ্টা করবো আপনাদের। এখানে আছে গুগল, তারপর Google cloud, Google for developers, শুধুমাত্র ডেভেলপার্সদের জন্য গুগল। তারপর ইউটিউব, এটা হচ্ছে গুগলের। এটা আমাদের বাংলাদেশেও একজন ব্যক্তি সর্বপ্রথম বানিয়েছিল, জাওয়েদ করিম নাম। তারপর সে একটা ভিডিও পাবলিশ করেছিল। এই জাওয়েদ করিমের ভিডিও যদি আপনি সার্চ দেন তাহলে আপনি পেয়ে যাবেন। তার প্রথম ভিডিওটা যে পাবলিশ করেছিল সেই ভিডিওর পিছনে হাতির ছবি আছে।
এই ইউটিউব চ্যানেলটাই গুগলে কিনে নিয়েছে তারা চার বন্ধুর কাছ থেকে, আর বাকি তিন বন্ধু তাদের আমার এখন মনে পড়তেছে না তাদের নাম, তো একজনের নামই মনে পড়তেছে, সে আমাদের বাংলাদেশের জাওয়াদ করিম। তারপরে দেখতে পাচ্ছেন think with Google, Google Ads, Google Workspace, Google Analytics, Google developer groups, marketing platforms, Google research, Google for publisher, grow with Google, Google Cloud Partner, Google Small Business, Chrome OS and Chrome's Enterprise, তারপর টেনসর ফ্লো, এটাও কিন্তু গুগলের আছে। তারপর গুগল ফর হেলথ, গুগলের স্বাস্থ্য, Google Search Central, Google Flutter Dev, work with Google, Google Partner, Google Lab Business Community, তারপর online news inactive, Firebase, Android, Google Pay developers. Google Pay developers বলতে কোনটা বুঝতে পারতেছি? গুগল পে একটা আছে বাংলাদেশে সদ্য রিলিজ হয়েছে সেটা। তারপর হচ্ছে ক্যাপিটাল জি, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড এন্টারপ্রাইজ, তারপর Google user experience research, Google AI for developers, Chrome for developers, Google Chrome, Google public policy, Adometry acquired by Google, Google Nest Pro, Google Developer North America, Google Search Liaison, Google Public Sector, Google Maps Platform, Mineral AI, Flutter, Firebase, Google for Business India. গুগলে কিন্তু শুধুমাত্র ইন্ডিয়াতে বিজনেস করতেছে, তারও কিন্তু একটা কি আছে, একটা প্ল্যাটফর্ম আছে। তারপর Google Italia, Google Arabia, Google learning and education, তার কিন্তু আরো এফিলিয়েট সিস্টেম আছে, এখানে দেয় নাই, তো আপনারা খুঁজে সেগুলো বের করে নিতে পারেন। তো বর্তমানে গুগল বিশ্বের মধ্যে রাজত্ব করতেছে। দ্বিতীয়ত হচ্ছে চীন। ঠিক এজন্য আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম যে গুগল যদিও এটা কোনো এক সময় ছোট কোম্পানি ছিল, সে তার এমপ্লয়ীদেরকে এমনভাবে সাপোর্ট দিতেছে আর এমনভাবে কাজে ফোর্স করতেছে, যার কারণে আজকে গুগল সারা বিশ্বে সকলের মোবাইলে হাতে হাতে আছে। আপনারও হাতে যে মোবাইল ফোনটা আছে সেখানেও গুগলের কোনো না কোনো প্রোডাক্ট আছে। তো অবশ্যই ভালো থাকবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন যদি আপনার ভালো লেগে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।